তালের সিজন আসলেই সবার ঘরে ঘরে তালের পিঠা বানানোর ধুম পড়ে যায়। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। Sheli`s Kitchen B D দর্শকদের জন্য আমি শেলি আজকে নিয়ে চলে এলাম তালের মেরা পিঠা। তালের বড়া তো অনেক খেয়েছেন, এবার একটু তালের মেরা পিঠা খেয়ে দেখুন। এই পিঠাটার স্বাদ কিন্তু অতুলনীয়। প্রথমেই লাগবে আমার এখানে এক কাপ তালের রস। তালের রস কিভাবে নিতে হয় সেটা কম বেশি সবাই জানেন, সেটা দেখিয়ে ভিডিও আর বড় করলাম না। আমার তালের পিঠা রেসিপিতে সেটার ভিডিওটা করা আছে, পারলে দেখে নিতে পারেন সেটা। দিয়ে দিলাম এক কাপ খেজুরের গুড়। খেজুরের গুড়ের পরিবর্তে যে কোনো গুড় আপনারা ব্যবহার করতে পারেন অথবা চিনিও দিতে পারেন। দিয়ে দিলাম এক কাপ দুধ আর দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এবার আমি এটা জাল করব। যতক্ষণ পর্যন্ত ভালোভাবে একদম ফুটে না ওঠে ততক্ষণ পর্যন্ত আমি জাল করব। আমি এখানে যে এক কাপ তালের রস ব্যবহার করলাম, এটা কিন্তু আমার জাল করা তালের রস, এটা আমার ফ্রিজে জাল করে রেখে দিয়েছিলাম। আপনারা যদি কাঁচা তালের রসটা ব্যবহার করতে চান তাহলে কিন্তু একটু আগে থেকে জাল করে নেবেন, তারপর বাকি উপকরণগুলো দিয়ে দিবেন। এবার দিয়ে দিলাম এক কাপ কোরানো নারকেল। নারকেলটা কিন্তু এই রেসিপিতে অবশ্যই দিতে হবে, নারকেল না দিলে কিন্তু এই পিঠাটা খেতে খুব একটা ভালো লাগবে না। নারকেলটাও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিব আমি এখানে দুই কাপ উঁচু উঁচু করে চালের গুঁড়া। আপনাদের কিন্তু একটু কম বেশি লাগতে পারে, আমি দুই কাপ উঁচু করে দিয়েছি, কারণ এখানে আমি যে পরিমাণ দুধ তারপর তালের রস গুড় নিয়েছি সে অনুপাতে কিন্তু এখানে দুই কাপ চালের গুঁড়া আমার লেগেছে। আপনাদের আবারও বলছি কম বেশি লাগতে পারে। আর এই রেসিপিটা মানে এই পিঠাটা আর কি চালের গুঁড়া দিয়েই সবচেয়ে বেশি টেস্ট হয়। সবগুলো উপকরণ খুব ভালোভাবে আবার মিশিয়ে নিলাম। নিয়ে চুলার আঁচটা একদম লো করে দিবেন। আপনাদের যার যেরকম চুলার তাপমাত্রা সে অনুপাতে একদম লো করে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট এটা ঢেকে রেখে দিতে হবে চুলার উপরে। এতে করে পিঠার খামিরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে আসলাম। পিঠার খামিরটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিব। হালকা একটু গরম অবস্থায় আমি একদম মসৃণ করে ময়ান দিয়ে নিব। এতে করে যখন পিঠাগুলো বানাবো, ময়ান দিলে কি হয়, পিঠাগুলোর উপরে আর ক্র্যাক পড়ে না বা ফাটলের সৃষ্টি হয় না। এই জন্য একটু ধৈর্য নিয়ে এখানে অল্প কিছুক্ষণ একটু ময়ান দিলেই একদম পিঠার ডোটা মসৃণ হয়ে যাবে। এই যে দেখুন, আমি পিঠাটা পিঠার ডোটা মসৃণভাবে ময়ান দিয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে আমি বলের আকৃতি করে পিঠাগুলো তৈরি করব। এই পিঠাগুলোর আকৃতিটা একদম আপনাদের পছন্দ মতন, আপনারা যে যেমনভাবে পিঠার শেপ দিতে চান সেইভাবেই তৈরি করুন, ছোট বড় এটা আপনাদের পছন্দ। আমার চ্যানেল ও পেজে বেশ কিছু পিঠা রেসিপি দেওয়া আছে। আলহামদুলিল্লাহ সবার অনেক বেশি রেসপন্স পেয়েছি রেসিপিগুলোতে। সবগুলো recipe লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
সবগুলো পিঠার শেপ আমি এইভাবে একে একে দিয়ে নিব। এই যে দেখুন, সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটা স্টিম করে নিব। আর এই পিঠাটা অবশ্যই স্টিম করে নিতে হবে। একটা পাত্রে আমি কিছু পরিমাণ পানি নিয়েছি, একটা স্ট্রেনার নিয়েছি। স্ট্রেনারে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে পিঠাটা খুব সহজে উঠে আসবে। এই জন্য আপনারাও চেষ্টা করবেন একটু তেল ব্রাশ করে নিতে। সবগুলো পিঠা আমি একসাথে দিয়ে দিব। আপনাদের যদি একসাথে স্ট্রেনারে না আটে তাহলে সেক্ষেত্রে আপনারা দুইবার এটা স্টিম করে নিতে পারেন। এই যে দেখুন, ঢাকনাতে যে ছিদ্রটা ছিল সেটাও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার চুলায় বসিয়ে দিব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। পনেরো মিনিট আমি এটা স্টিম করে নিব। এটা কিন্তু বারো মিনিট, দশ থেকে বারো মিনিটের মধ্যেই হয়ে যায়। তারপর আমি আপনাদেরকে পনেরো মিনিট সময় দিলাম। পনেরো মিনিটে একদম পারফেক্টলি কুকড হয়ে যাবে। এবার আমি একটু উপরে ঘি ব্রাশ করে দিচ্ছি। এটা কিন্তু ঘি ফ্রিজে রেখেছিলাম বলে একটু জমাট বেঁধে গেছে। আর ঘি ব্রাশ করে দিলে কি হয়, পিঠাটা দেখতে অনেক গ্লেজি লাগে আর খাওয়ার সময় ঘিয়ের একটা ফ্লেভার পাওয়া যায়, খুব ভালো লাগে। আশা করছি আমার পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বাসায় একবার ট্রাই করবেন, আর কেমন হলো আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আবারও নেক্সট কোনো recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।